যে মনের কথা সে আশাতে।
বেরিয়ে পড়লাম শ্রী আনতে। তো দেখতেই পাচ্ছ আমার ভাইয়ের বিয়ের শ্রী আনতে আমরা বেরিয়ে পড়েছি, যদিও আমার বাপের বাড়ির পাশেই আমার এক দিদার বাড়িতে। দেখো আমার মাম্মা আমরা খেলছে। তো দেখো আমরা এই কয়জন শ্রী আনতে চলে গেছি। চলো বন্ধুরা এইবার ব্যাকে গিয়ে দেখে আসি কোথায় বৃদ্ধি হয়েছিল আর ঠাকুরমশাই কি করেছিল, ঠাকুরমশাই কি কি করছিল একটু দেখে আসি চলো ব্যাকে। দেখো ঠাকুরমশাই এখানে বৃদ্ধি হয়েছে এবং শ্রী আনার পর ঠাকুরমশাই শ্রী দিয়ে যে পুজোটা করতে হয় সেটা করছিল। তো hello guys, welcome back to my channel. আমি সুস্মিতা হাজির হয়েছি আবারও একটা বিয়ের ব্লগ নিয়ে। তো দাদার বিয়ের ভিডিও তো শেষ হলো, শেষ হলো বলতে কিন্তু বিয়ের ভিডিও শেষ হলো না, আমার চ্যানেলে কিন্তু বিয়ের ভিডিও চলতেই থাকবে। যাই হোক, দাদার বিয়ের পরপরই এক ভাইয়ের বিয়ে লেগেছিল। তো আমার বাপের বাড়ির একদমই পাশে, মানে আমার বাপের বাড়ি মানে হচ্ছে আমার ভাই দাদাদের সব বিয়ে। তো যাই হোক চলো আজকে আমাদের ভাইয়ের বিয়ের গায়ে হলুদ থেকে স্টার্ট করছি। তো চলো গায়ে হলুদ বলতে আমরা আগে যাব গঙ্গা বরণ করতে। তো সবাই রেডি হয়ে যাচ্ছি, হ্যাঁ গঙ্গা বরণের জন্য রেডি হচ্ছে। এটা হচ্ছে ছেলের বাড়ির পক্ষ, আর যেহেতু ভাইয়ের বিয়েটা একদমই পাশে হচ্ছে, মানে একদমই বাড়ির পাশেই বলতে গেলে দুই চারটে বাড়ি। তো এই প্রথম দুই বাড়ির মানে গঙ্গা বরণ একসাথে হচ্ছে। তো চলো বন্ধুরা ভিডিওটা মিস করো না, হেভি ইন্টারেস্টিং। আর খুব নাচানাচি করতে করতে আমরা ভিডিওটা স্টার্ট করেছি। দেখো মামিরা সব চলে গেল, মাসিরা রয়েছে, মানে সবাই আমার মানে কি বলবো মামা মাসিদের সব দল, বোনদের দল। তো দেখো এই যে বাড়ির গেট, মানে একটা গেটেই দুই বাড়ি চলছে, মানে মেয়ের বাড়ি ঠিক বা সাইডে, ছেলের বাড়ি সোজা। তো দেখো বৌমা মানে আমার ভাইয়ের বউ, তার সঙ্গে আমার পাড়ার বোনও। যাই হোক দেখো রেড কালারের শাড়ি পরে এসে হাজির, সবাই সব ছবি তোলায় ব্যস্ত। আর পেছনে হচ্ছে মেয়ের বাড়ির আহ পক্ষ, আর সামনে হচ্ছে ছেলের বাড়ির পক্ষ। তো দুই বাড়ির পক্ষই একসাথে আমরা গঙ্গাবরণ করতে যাচ্ছি। বন্ধুরা ভীষণ আনন্দ করেছি, এইরকম আনন্দ মনে হয় এই প্রথম করলাম, মানে দুই বাড়ি একসাথে। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, এনজয় করো। আমি আর এতে বকবক করবো না, তোমরা সবাই হয়তো সবাইকেই হয়তো আমার ভিডিওতে চেনো টুকটাক, কারণ কয়েকদিন আগে আমার দাদার বিয়ের ভিডিওতে তোমরা এদেরকেই দেখেছো, আবারও এদেরকেই দেখবে। তো চলো এদের এই জন্য আর বকবক করবো না, পুরো ভিডিওটা দেখো আর এনজয় করো, এছাড়া আর কিছু বলার নেই। চলো কিরকম মজা করেছি আমরা গঙ্গা বরণে, আমার মাম্মামকে দেখে তো নিশ্চয়ই বুঝতেই পারছো। তো চলো দেখতে থাকো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
Thank you বলো। যাও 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 যাও,
কিছু কিছু সুখে এত খুশি থাকে।
নাচো নাচো নাচো। আর ছেলে পিসি পার্থ সরে যা। এই আমার বউ কই? একটু কাছে নিয়ে একটা হাতটা ধর। নতুন কাপল তোরা। এই চাবাস ওই পাশে পারতো।